বারাসাত লোকসভা কেন্দ্রের সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের বিরুদ্ধে অভিযোগ দায়ের হল দক্ষিণ বিধাননগর থানায়। রবিবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বক্তব্য রেখেছিলেন। সেই বক্তব্যের বিরোধিতা করে কাকলি ঘোষ দস্তিদার স্বরাষ্ট্রমন্ত্রীকে কটাক্ষ করেন বলে অভিযোগ। তিনি যে ভাষা প্রয়োগ করেছেন সেই পরিপ্রেক্ষিতে কাকলি ঘোষ দস্তিদারের বিরুদ্ধে আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়ার আবেদন জানিয়ে অভিযোগ দায়ের করা হয়েছে। রবিবার কলকাতায় এসেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার কথায় উঠে আসে অপারেশন সিন্দুরের প্রসঙ্গ। মমতা সরকারকে কটাক্ষ করে তিনি বলেন, অপারেশন সিন্দুরে শতাধিক জঙ্গি খতম হয়েছে, কিন্তু অনেকে পেটে তাতে ব্যথা হচ্ছে। কয়েকজন অপারেশন সিন্দুরের বিরোধিতা করেননি, দেশের মহিলাদের ভাবনার সঙ্গে খেলা করেছেন। অমিত শাহর বক্তব্যের পাল্টা ময়দানে নামে তৃণমূলের মহিলা ব্রিগেড। বারাসাতের তৃণমূল সাংসদ কাকলি ঘোষ দস্তিদার অমিত শাহর বক্তব্যের পরিপ্রেক্ষিতে বলেন, বাংলার মহিলারা এর যোগ্য জবাব দেবেন। ওরা সিঁদুরের ফেরিওয়ালা হয়ে ঘুরছে, অথচ মহিলাদের সম্মান কিভাবে করতে হয় সেটা জানে না। আজকের এই মন্তব্যের মাধ্যমে তারা আবারও প্রমাণ করলেন তাদের মুখে নারী সম্মানের বুলি থাকলেও বাস্তবে সম্পূর্ণ ভিন্ন। তবে কাকলি ঘোষ দস্তিদার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে আক্রমণ করতে গিয়ে যে শব্দ ব্যবহার করেছেন তা নিয়ে প্রশ্ন তুলে তার বিরুদ্ধে বিধাননগর থানায় অভিযোগ দায়ের করেছে বিজেপি। তাদের দাবি, কাকলি ঘোষ দস্তিদারকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, না হলে তাকে পদত্যাগ করতে হবে। High news network.